নমস্কার বন্ধুরা, আজকে আমার বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। এই কয়দিন তো জমজমাট ছিল, মানে জানুয়ারি মাসের প্রথম থেকে আমাদের বাড়ি ভরপুর রয়েছে। আমার ভাইয়ের বউ আইছে, ঋতু তো তার আগেই আইছে। বেশ যাবো যাবো শোনা। তা আজকে আমার বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। কালকে পিয়ের বাবার বন্ধু চলে গেছে, আজকে ঋতুও চলে যাবে, আর আমার ভাইও চলে এসেছে আমার ভাইয়ের বউকে নিতে। তা আমার ভাই, ভাইয়ের বউ, ভাইজি সবাই চলে যাবে। আর আমার বোনের মেয়েটাও অনেক কয়দিন এসে রয়েছে। আজকে আমার বাড়ি পুরো ফাঁকা, তার সাথে আবার পিয়াও যাবে বোনকে দিতে, মানে ঋতুকে দিতে। তা বাড়ি চলে যাবে যখন, আমাদের গাছে পুকুর পাড়ে তো সবজি লাগাইছি, যেটুকি করি মূলো, পালং শাক আর ধনে পাতা, তাই যাই কটা শাক তুলে দিয়ে দিই বাড়িতে। তারপরে আবার সে মাছ কটা রাখা আছে, মাছ কটাও দিয়ে দেবো। আমার বাবার জন্য মাছ কটা রেখেছিলাম। তাই যাওয়া যাক পুকুর পাড়ে, কটা শাক তুলে নিয়ে আসি।
চলো
রান্নাঘরটা কেমন হয়েছে মিস্টার বাবা?
কোন এদিকে যাবো?
আমার ভাই তো এখনো পুকুর পুকুর পাড়ে এই ঘর করা দেখে নাই, তাই আমার ভাই আইছে একটু দেখতে।
এইদিকে চলো,
আজকে প্রথম দিন আসলাম আমি দেখতে, কিরকম হয়েছে?
দারুণ লাগছে না?
হ্যাঁ ভালোই লাগছে।
যা ঘুরে আয়,
পার্ক পার্ক মনে হয় এই জায়গাটা,
চল তো যাই দেখি।
পার্কের থেকে একটু ঘুরে আসো।
আচ্ছা
দারুণ লাগছে। কি সুন্দর কয়দিন ছিলাম, ঘন ঘন আসতাম, দেখতাম, আর তো দেখতে পারবো না, তাই লাস্ট একটু দেখে গেলাম।
আবার আসবা দেখতে।
মা
তুমি আজকে বাড়ি চলে যাবা?
বলো পিসিকে বলে দাও বাড়ি যাবো।
এদিকে আসো, এদিকে আসো। এই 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 যে নতুন পালং শাক কদিনে বড়।
বলো আমি আবার আসবো। এই যে বিনস ধরছে,
এই এদিকে আয়।
বিনস, এই জমি, এই দেখো বড় হয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো বিনস, এই দেখো,
ধনে পাতাগুলো তো তার ইয়ে হয়ে গেছে, ধনে পাতা শক্ত হয়ে গেছে না?
এটা ধনে পাতা,
হ্যাঁ
এই দেখো পেঁয়াজ।
এটা এটা গাজর গাছ। এ মূলো বা মূলো শাক তোল যা।
ও
এইটা কি শাক?
এটা না, এটা বিট।
পালং শাক, লাল কালার নাকি বিট? আমি বলছি পালং শাক,
হ্যাঁ
চলো দিকে চলো,
মূলো না বলি।
মূলো নেবা তো ওই ওই ফাঁকে ফাঁকে যায় তোলো। তাহলে রাখি, তাহলে রাখি মূলো তুলবে, আর আমি কটা পালং শাক তুলে দিই।
আমার হাত ধরো পড়ে যাবা তুমি।
কি বড়, দেখো কত বড় মূলো, বাবা তুলতে পারবো তো এটাকে?
মূলোটা ধরো ভেঙে যাবে, সোজা করে টানে না। সোজা করে।
বা পারবো না,
দেখি আমি একবার দেখবো,
দেখ আস্তে বেরোয় আসো।
ভীষণ ইয়ে ভারী।
তুমি পিসির কাছে যাও, পড়ে যাবো এদিকে।
বাবা আমি পারবো না,
ধরো
মানে কি জল দেওয়া হয় নাই তো, একটু শক্ত হয়ে গেছে।
আমার হাত ধর। হ্যাঁ তুমি আমার জুতোটা টাইট।
তারপরে এই মাটি শক্ত না,
নিয়ে না যায় না।
হুম, ভীষণ বড় হয়েছে মূলোগুলো।
এই তো ভেঙে গেছে, তাও
বুঝছো? এই বিনস গাছ, বিনস গাছ সরাও, পা সরাও।
বাবা ভেঙে গেছে,
তাও ভেঙে গেছে।
কই দেখি, কি মা, আর একটু আছে মাটির তলায়।
কত মোটা। এই এই মাসেই মূলো খায়,
দেখো এখনই এই এত বড়, আবার একটু ভেঙে গেছে, তারপরে কত বড় ছিল তাহলে।
এরপরে মাঘ মাসে আবার মূলো খাবে।
আর শাকগুলো দারুণ, বাড়ি যেয়ে ভেজে খাবো।
আছে এগুলো, এগুলো তো সরু সরু,
ছোট তাই চলো,
সরু তাই তোল,
সবই যদি মোটা নিয়ে চলে যাও দিদি ওরা খাবে না।
মাটি যা শক্ত।
ভীষণ শক্ত মাটি।
জল দিতে আসবো একটু পরে।
উঠে গেছে মুলোটা, এটা ভাঙা নাই।
ইয়ে
এটা গোটা উঠছে ভাই, ওরম করে ফাঁকা ফাঁকা করে চলতো,
দেখি এই জায়গাটা মনে হয় বড় আছে না,
মাম্মা,
এই জায়গাটা মনে হয় বড় মতো আছে। কোনটা তুলবো?
বিনস গাছগুলো পারিও না মিষ্টি বাবা, কিন্তু বিনস হয়েছে।
এ পাতা ভেঙে গেল, ধরো।
পাতাটা ভেঙে গেল,
হ্যাঁ
মূলো ওঠে নাই।
কিন্তু উঠাবা কি করে এবারে?
উঠাবো।
এই এই শাকগুলো আমার শাশুড়ি খুব সুন্দর ভাজা করে,
এ এ ধরা যাচ্ছে না, স্লিপ করতেছে। উঠবে এটা।
আমি এদিকে পালং শাক তুলে নিচ্ছি, গোড়া ছিঁড়ে যাচ্ছে।
মিষ্টি আছে। এই পালং শাকটা কিন্তু সেদিন রান্না করছিলাম না, খুব টেস্ট।
আমি এটা
যেমন মাঠে যেমন একটা সারের গন্ধ পাওয়া যায়, এটাতে সেইটা হবে না।
কালো হয়েছে মা, ও মা, এটা কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে।
হ্যাঁ।
কই
ও মা, তুমি চোখ কথা বলো।
মূলোটা দেখাতে পারলে ভালো করে। মূলোটা দুটো ঠ্যাং,
ও আস্তে করে
এই দেখো, এই মূলোটার ডিজাইনটা দেখো,
এই মানুষ,
দুটো ট্যাং হয়েছে।
মানুষের পা।
টমি
আমাকে একটা দাও,
ওদিক যা, ওখানে বস।
আমাকে একটা দাও, আমাকে দাও।
না বলো, এটা কি?
বলো, মজা বলো।
ঠিক না দি?
দেখো ওর ধরবা,
না, এটা ধরো তাহলে।
ব্যাগের মধ্যে ভরে দাও না, ধরো।
আমার পালং শাক তোলা হয়ে গেছে,
দাঁড়া, তুই পড়ে যাস না।
আমাদের মূল্য তোলাও হয়ে গেছে।
এই কটা তুলছি।
এবার এই জায়গায় রেখে দিই, আমি হাতটা ধুয়ে আসি।
এই ওদিক চলো। এই ব্যাগটা ধরো।
ব্রোকলি হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, ওই যে
ব্যাগটা ধরো।
দেখো দেখো
তা পালং শাক আর এই মূলো আমার ভাই আর ভাইয়ের বউ তুলে নিছে। এইবার কটা পালা কটা ধনে পাতা তুলবো।
দিঘিতে ভরে দেবো নি।
এবার কটা ধনে পাতা তুলি।
বড়
দেখছি এদিক চলে আয়।
ধনে গাছ, ধনে গাছগুলো কত বড় বড় হয়েছে দেখো, হুম কি সুন্দর।
আমি এটা নেব।
ধনে পাতা বাটা খাবি, চচ্চড়ি খাবি, ঝোল খাবি,
বড়া খাবো,
বড়া খাও।
চাটনি বানাবো,
হ্যাঁ ধনে পাতার চাটনি ফাঁকা ফাঁকা।
ধনে পাতার চাটনি।
ওই দিক দিয়ে তুলো।
মিষ্টি
দেখো কি সুন্দর কমলি শাক চলে আইছে।
দেখো,
ঘেরার বাইরে পালং শাক কত বড় বড়।
আমি মারবো।
না এসে দেবো।
আর তুলতে হবে না, দেখ অনেক অনেক
আর তুলিস, আর তুলিস না।
আর তুলবো না। তা আমাদের শাক মূলো ধনে পাতা সব তোলা হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাব
কি হবে? আমি কালকে বিকেলবেলা
টুকটুক করে।
নিয়ে। আর সুব্রত এদিকে পুজো দিয়ে, কালী মন্দিরে পুজো দিয়ে আমাদের প্রসাদ দিতে আইছে এই পুকুর পাড়ে। ভালোবাসা থাকলে এরকমই থাকে। দে বাবা প্রসাদ দে।
না না মিষ্টি না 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 প্রসাদ প্রসাদ না না
নাও বাবা, হুম, অল্পই।
এবার আমার অল্প দিস.
আমার একটুখানি খাও মাম্মাম, প্রসাদ খেতে হয়
এই যে এতখানি দিছিস, এই যে অল্প।
হুম, রনি এনে।
মাম, প্রসাদ খেতে হয় বাবা।
নে তুই পেঁয়াজ গাছটা পাড়ায় ধরছিস। তা শাক তুলতে এসে প্রসাদও পেয়ে গেলাম। তা বাড়ি যাই এবার। চলো বাড়ি চলো, তুমি প্রসাদ খাবা? চলো।
চলো তাহলে
কয়টা মিনিট না খাও। আসো আসো টমি। টমিও গেছিল পুকুর পাড়ে।
তোমরা রেডি? হ্যাঁ গো, আমরা রেডি।
আমরা চলে আসলাম পুকুর পাড় থেকে।
এবারে আমরা বেরিয়ে যাব।
সবাই একসাথে চলে যায়।
সব শাক মূলো, ধনে পাতা, পালং শাক তুলে নিয়ে চলে আসলাম।
দিদা ফোন করছিল।
এখন বেরোবো নাকি বাড়িতে?
না বেরোস না আজকে, থেকে যা।
না বেড়াইতে হবে না, থেকে পড়ো।
নাও, এইভাবে তো তোলাই যাবে না মনে হয়। কামড় দিস না। মাগুর মাছ কটাই, এই মাছ কটা বাবার জন্য পাঠাই দিই।
এটা মেয়েদিকে আয়। আয়। এবার টমি যাওয়ার জন্য আগে রেডি হচ্ছে।
এগুলো উপরে উঠে না। দিদি আসলাম, যাবা কিন্তু।
হ্যাঁ আবার আসবা। আয় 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 টমি,
এই যাও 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 যাও, আসি আসি মা আসি।
হ্যাঁ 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 আচ্ছা, ভালোভাবে পড়াশোনা করো। হ্যাঁ তুমি সাবধানে থাকবা আর ফোন করবা।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ টাটা।
হ্যাঁ যাবা খুব তাড়াতাড়ি।
হ্যাঁ টাটা মা গো।
যাবা, জামাই বুড়ি নিয়ে আসবা।
হ্যাঁ ভাই সাবধানে যা।
সেটা না, যাবা। হ্যাঁ
পুরো বাড়ি ফাঁকা হয়ে গেল।
তো আজকে প্রিয়া, আমার শালা বউ শালা, ওরা সবাই চলে গেছে। যাওয়ার পরে দিলীপ দা এসেছিলো আমার বাড়িতে একটু কাজ করতে। কি কি কাজ করেছি দেখুন আজকে। আর এখন আমি স্নান করলাম, আর দিলীপ দা এখন বাড়ি চলে যাচ্ছে। এই দেখুন বাথরুমের এই একটা দরজা করেছি আর রংটা করেছি আমি, আর ওটাও কমপ্লিট হয়ে গেছে, কালকে ওটা রং করব। ওইটা যে রং করেছি ওই রংটা করব না, এবার করব এইদিকে প্রাইমার। কারণ আমার ঘরে আমি যে রান্নাঘরটা করেছি ওর যে রংটা বেঁচে ছিল সেই রংটা দিয়ে আমি ওইটা করেছি। আর আমার আগেকার প্রাইমার কিছু বেঁচে আছে, সেই প্রাইমারটা ওইখানে দেবো। তারপরে একটু সোনসা মেরে বাথরুমটাকে একটু কালার করে দেবো। আর এবার খাওয়া দাওয়া করবো আমি। এই যে হচ্ছে ভাত আর হচ্ছে ভেতো শাক ভাজা। এই শাকটা আমার খুবই ভালো লাগে, তার জন্যে মাঝে মধ্যে আমি এখন ভেতো শাক কিনে আনছি। আর দেখি কি কি রান্না করেছে, সন্ধ্যায় নিয়ে আসুক। আর সন্ধ্যা নিয়ে আসছে এটা কি তরকারি?
মাটির আলু আর সাইপন মাছ
মাটির আলু আর সাইফুন মাছের তরকারি
আর এই শাক ভাজা, এই দুটোই তোমার মানে প্রিয় খাবার।
আর এই শাক ভাজা। হ্যাঁ, তার জন্যে তার জন্যে আমি এই ভেতো শাকটা একটু বেশি কিনে আনি।
আর টমিরা
আর মেটে আলু তো ভাই দিয়ে গেছে দুলাল, আর মাছ তো বাজার থেকে নিয়ে এসেছি। দিয়ে আমি বাড়ি ছিলাম না, এক জায়গায় গেছিলাম, এসে দেখি আমার ওই বাথরুমের দরজাটা হয়ে গেছে। তা আমি আর বসে কী করবো, আমি রংটা করা শুরু করে দিলাম। রংটা করে এখন খেতে বসবো। তা খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে প্রচণ্ড হারে শীত লাগছে। আর শীতও কিন্তু প্রচণ্ড পড়েছে আমাদের এখানে, যেমন শীত তেমন কুয়াশাও আছে। আর আমাদের বাড়ি কিন্তু পুরো ফাঁকা, কেউ নেই, শুধু আমরা দুজন প্রাণী পড়ে আছি। তো ভালো লাগছে না বাড়িতে দুজন লোক। খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে গিয়ে দুজন একটু গল্প করলাম, গল্প করে এখন আর কি করব কিছু বলার নাই।
পিয়া তো বাঁকুড়া গেছে,
প্রিয়া আমার মাসি বাড়ি তো চলে গেছে ঋতুর সঙ্গে, আর শালা এসেছিলো, সে তো বলেছি শালা বউও চলে গেছে, বাড়ি এখন ফাঁকা।
টমি টমিরও মন খারাপ,
আর আমাদের টমি দেখো কি করছে, মানে পিয়া নাই তার জন্য এরকম করছে। আর বাড়ির যে বাথরুমগুলো দুটো দরজাও তৈরি করলাম, একটাতে রঙও করেছি আর একটা রং করতে বাকি। ভিডিওটা এখানে শেষ করলাম, কিছু ভালো লাগছে না তার জন্যে।
মন খারাপ
আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।
আমাদের পুচকুর জন্যই বেশি মন খারাপ করে। আমার পুচকু সারাদিন পিসে পিসে পিসি পিসি করে খালি ডেকে বেড়াতো।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।